হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব ঢেঁড়সের মধ্যে ডিম দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো একটা নাস্তা তৈরির রেসিপি। ঢেঁড়স দিয়ে যে এভাবেও নাস্তা তৈরি করা যায় এই রেসিপিটি দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন। সকাল বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য এই মুচমুচে মুখরোচক নাস্তাটা কিন্তু খুব কম সময় তৈরি করে নেওয়া যাবে। আজকের এই মজাদার নাস্তাটি বানানো খুবই সহজ, কিন্তু খেতে হবে অনেক টেস্টি। আশা করছি আমার রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক ঢেঁড়সের মধ্যে ডিম দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো নাস্তা রেসিপিটি কিভাবে তৈরি করছি। ফার্স্টে এখানে দেখুন আমি একটা বোর্ডের উপর 250 গ্রামের মতো ঢেঁড়স নিয়ে নিয়েছি। এখন একটা নাইফের সাহায্যে ঢেঁড়সগুলোর মুখের অংশটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, হঠাৎ যদি খিদে পায়, মুচমুচে কিছু খেতে ইচ্ছে করে, তাহলে এই একটি সবজি দিয়ে কিন্তু মজাদার একটা নাস্তা তৈরি করে নিতে পারেন। এই নাস্তাটা যেমন মুখরোচক তেমনি অনেক বেশি টেস্টি। দেখুন সবগুলো ঢেঁড়সের মুখের অংশটা কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ঢেঁড়সগুলো আমাদের ধুয়ে নিতে হবে। তার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এখন এই মিক্সিং বোলটার মধ্যে আমি সবগুলো ঢেঁড়স নিয়ে নিচ্ছি। এখন ঢেঁড়সগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি, আর এই ঢেঁড়সগুলোকে 2 থেকে 3 বার আমি পানি পাল্টে ধুয়ে নিব। বন্ধুরা, আমি অফ স্ক্রিনে ঢেঁড়সগুলোকে 2 থেকে 3 বার পানি পাল্টে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন মিক্সিং বোলের মধ্যে ঢেঁড়সগুলো নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমাদের কেটে নিতে হবে। তার জন্য এই ঢেঁড়সগুলোকে আবার আমি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। আজকে ঢেঁড়স দিয়ে নাস্তা তৈরি করার জন্য আমরা ইউনিকভাবে কাটবো, তার জন্য একটি ঢেঁড়স নিয়ে নিচ্ছি। তারপর নাইফের সাহায্যে ঢেঁড়সের মাথার অংশটা বাদ দিয়ে আমি মাঝখান বরাবর ঢেঁড়সটাকে কেটে নিচ্ছি। তারপর ঢেঁড়সটাকে উল্টে এটার মাঝ বরাবর লম্বা করে কেটে নিচ্ছি। দেখুন ঢেঁড়সটা কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে যে বিচিগুলো রয়েছে এগুলোকে আমি ফেলে দিব। আপনারা চাইলে কিন্তু বিচি সহই নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। আমি যতটা সম্ভব ফেলে দিচ্ছি। এখন এই ঢেঁড়সটাকে একটা সাইডে রেখে দিচ্ছি, আর একইভাবে বাকি সবগুলো ঢেঁড়স আমরা কেটে নিব। বন্ধুরা, ঢেঁড়স দিয়ে যে এত মজার টেস্টি নাস্তা তৈরি করা যায় এই রেসিপিটা লাস্ট পর্যন্ত না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। সকাল বিকেলের নাস্তার জন্য ইউনিক কিছু ট্রাই করতে চাইলে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, নাস্তাটি তৈরি করার জন্য ঢেঁড়সগুলো কাটার ক্ষেত্রে আমাদের কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে ঢেঁড়সের পিছনের অংশটা যেন কেটে না যায়। বন্ধুরা, দেখতেই পারছেন আমি একইভাবে বাকি সবগুলো ঢেঁড়স কেটে নিয়েছি, আর এগুলোর বিচিগুলোও কিন্তু আমি খুব ভালোভাবে ফেলে দিয়েছি। এখন এই ঢেঁড়সগুলোকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিব। বন্ধুরা দেখুন সবগুলো ঢেঁড়স আমাদের মিক্সিং বোলের মধ্যে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ঢেঁড়সগুলো আমরা একটা সাইডে রেখে দিব।
তারপর নাস্তাটির জন্য আমাদের একটা ডিম ভেঙে নিতে হবে। তার জন্য এখানে একটা ছোট্ট বাটিতে মিডিয়াম সাইজের ডিম ভেঙে নিচ্ছি। দেখুন ডিমটা ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ডিমটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর এদিকে দেখুন আমরা যে আগেই ঢেঁড়সগুলো কেটে রেখেছিলাম এটার মধ্যে এখন কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। ফার্স্টে অ্যাড করে দিচ্ছি 1/4 স্পুন মরিচের গুঁড়া, তারপর অ্যাড করে দিচ্ছি 1/4 দিয়ে দিচ্ছি 1/4 স্পুন লবণ, আর সবশেষে আমরা এখানে অ্যাড করে দিচ্ছি আমরা যে আগেই ডিমটা ভেঙে রেখেছিলাম সেটাকে। এখন আমি হাত দিয়ে এই সব কিছু উপকরণ ঢেঁড়সের সাথে খুব ভালোভাবে মেখে নিব। বন্ধুরা, হঠাৎ যদি বাসায় কোনো গেস্ট চলে আসে, মেহমানকে নাস্তা দেওয়ার মতো কিছুই না থাকলে মাত্র একটি সবজি দিয়ে 10 মিনিটে মজাদার একটা নাস্তা তৈরি করে ফেলতে পারেন। আর মেহমানকে যদি এই নাস্তাটা আপনি একবার খাওয়ান সে কিন্তু জীবনেও স্বাদ বলতে পারবে না। বন্ধুরা দেখুন ঢেঁড়সের মধ্যে ডিম আর গুঁড়ো মশলাগুলো আমাদের খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ঢেঁড়সগুলো আমরা একটা সাইডে ম্যারিনেট করে রেখে দিব 5 মিনিটের জন্য। আর এই ফাঁকে আমরা নাস্তাটির জন্য একটা ব্যাটার তৈরি করব। তার জন্য এখানে একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ বেসন। তারপর এটার মধ্যে আমি অ্যাড করে দিব ওই একই কাপের হাফ কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দা কিংবা চালের গুঁড়াও দিতে পারেন। চালের গুঁড়া অ্যাড করতে পারলে নাস্তাগুলো খেতে কিন্তু আরো বেশি মজার হবে। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। ফার্স্টে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা কিন্তু যার যার টেস্ট অনুযায়ী দেওয়া যাবে, অর্থাৎ যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দিয়ে নেবেন। তারপর এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1/4 স্পুন ধনিয়া গুঁড়া, 1/4 স্পুন হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ চিনি। যেহেতু ঢেঁড়স ম্যারিনেটের সময় আমরা লবণটা অ্যাড করেছি, তাই এ পর্যায়ে কিন্তু লবণের পরিমাণটা আমাদের বুঝে অ্যাড করতে হবে। লবণ বেশি পড়লে কিন্তু নাস্তাগুলো খেতে একদমই ভালো হবে না। এখন একটা হুইস্কের সাহায্যে এই সব কিছুকে আমরা খুব ভালোভাবে মিশিয়ে নিব। তারপর এটার মধ্যে আমি পানি অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নিব। প্রথমেই বেশি পরিমাণ পানি অ্যাড করে ফেলা যাবে না, তাহলে কিন্তু ব্যাটারটা লুজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে আর এই ব্যাটারটাকে আমাদের তৈরি করে নিতে হবে। ব্যাটার তৈরি করার লাস্টে আমি বলে দিব এখানে আমার কতটুকু পানি লেগেছে। বন্ধুরা দেখতেই পারছেন আমি অল্প অল্প পানি অ্যাড করে নাস্তার জন্য ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এই ব্যাটারটাকে রেস্টে রাখবো 5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। এ পর্যায়ে আমি বেসনের এই ব্যাটারের মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। তারপর আবার হুইস্কের সাহায্যে আমি ব্যাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। নাস্তাগুলো ভেজে নেওয়ার পূর্ব মুহূর্তে আমাদের কিন্তু বেকিং পাউডারটা অ্যাড করতে হবে। প্রথমে বেকিং পাউডার অ্যাড করলে বেকিং পাউডারের গুণাগুণটা নষ্ট হয়ে যাবে, তাই আমি এ পর্যায়ে অ্যাড করছি। দেখুন বেকিং পাউডারটা আমাদের খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর এই ব্যাটারটা তৈরি করতে আমাদের এখানে 1 কাপের মতো পানি লেগেছে। এখন আমরা নাস্তাগুলো তৈরি করতে চলে যাব। তার জন্য এখানে দেখুন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এই প্যানটার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা এখানে গরম হতে থাক। আর এদিকে দেখুন আমরা যে ঢেঁড়সগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেখান থেকে একটি ঢেঁড়স নিয়ে নিচ্ছি। তারপর এটাকে বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। ঢেঁড়সের এপিট উপিট খুব ভালোভাবে আমি ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়েছি। এখন অতিরিক্ত ব্যাটারটা আমি ঝেড়ে ফেলে দিচ্ছি। তারপর এটাকে আমি সঙ্গে সঙ্গে তেলের মধ্যে ছেড়ে দিব। আর একইভাবে বাকি ঢেঁড়সগুলো বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিব। একবারে সবগুলো ভাজা যাবে না, প্যানের মধ্যে যতগুলো ধরে আমি দিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম হিটে নাস্তাগুলোকে আমরা ভেজে নিব। এই নাস্তাগুলো ভাজার ক্ষেত্রে আমাদের চুলার হিটটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, তা না হলে নাস্তাগুলো কিন্তু একদম পুড়ে যাবে। নাস্তাগুলোর একটি পাশ হয়ে এলে এগুলোকে আমি উল্টে দিব আর উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমরা মুচমুচে করে ভেজে নিব। বন্ধুরা, আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা দেখতেই পারছেন নাস্তাগুলো কিন্তু আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর এগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এখন আমি নাস্তাগুলো খুব ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নিব। দেখুন সবগুলো নাস্তা আমাদের খুব ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একইভাবে বাকি ঢেঁড়সগুলো বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিব আর নাস্তাগুলোকে আমরা অফ স্ক্রিনে ভেজে নিব। সবগুলো নাস্তা ভাজা দেখালে ভিডিওটা কিন্তু অনেক বেশি লং হয়ে যাবে। নাস্তাগুলো ভেজে নেওয়ার পর আমি আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিব। বন্ধুরা দেখুন সবগুলো নাস্তা আমাদের ভেজে নেওয়া হয়ে গিয়েছে আর এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন নাস্তাগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। ঢেঁড়স দিয়ে তৈরি আজকের এই নাস্তাটি যেমন হয়েছে মুচমুচে তেমনি হয়েছে মুখরোচক। একটা খেলে মন ভরবে না, আরও একটা চেয়ে খেতে হবে। যে খাবে তারই কিন্তু এই নাস্তাটি মুখে স্বাদ লেগে থাকবে, এতটাই টেস্টি হয়েছে। আশা করছি আমার আজকের ঢেঁড়সের মধ্যে ডিম দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো নাস্তাটি সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।